মাছ মাংস পুরো ফেল।
জুত জাত করে রান্না করেছি।
ভর্তা সঙ্গে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ।
এই গরমের মধ্যে আমার শাশুড়ি মা জুত জাত করে রান্না করেছে, এত স্বাদ হয়েছে বাঁধাকপির ভর্তাটা, দারুণ।
গুড আফটারনুন সবাইকে। অফিস থেকে এলাম, অফিস থেকে এসে চান টান করলাম, এবারে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে দেবো একটা ঘুম, কারণ আবার আজকে রাত্রিবেলা অফিস যেতে হবে। তো দেখি বউ কি করছে। কি করছো
নেল পালিশ পরবো পরবো ভাবছিলাম,
এখন? নেল পালিশ পরবে? আমার তো খিদেতে পেটের ভেতরে ইঁদুর দৌড়াচ্ছে।
তাহলে চলো খেতে দিয়ে খেয়ে তারপর নেল পালিশ পরবো। তাহলে তুমি একটা কাজ করো, মামার একটা ভর্তা করছে, তুমি একটু পেঁয়াজ আর লঙ্কাটা নিয়ে আসো, মানে পেঁয়াজ কাইটা আর লঙ্কাটা নাও, বাঁধাকপির পাতার ভর্তা।
হ্যাঁ, খেয়ে তারপরে তুমি নেল পালিশ পরো। হুম, কিসের ভর্তা? কিসের ভর্তা? বাহ, ঠিক আছে, পেঁয়াজ আর লঙ্কাটা আমি করে দিচ্ছি।
তাহলে তুমি পেঁয়াজটা কুচি করো আর আমি ভাতগুলো বেড়ে নিই, চলো।
হ্যাঁ, তো চলো খাই, দেখি কি কি রান্না হয়েছে। আরো ভর্তা তো শুনলাম, আরো দেখি কি হয়েছে। কি গো, আজকে কি কি রান্না হয়েছে?
আজকে আছে খুবই সিম্পলের মধ্যে অসাধারণ খাওয়া দাওয়া, যেগুলো আমার ভাল লাগে, তোমারও ভাল লাগে। এই দেখো ভোলা মাছ মাখা মাখা করে, ভোলা মাছের মাখা মাখা ঝোল একদম আর কি।
হুম,
আর আছে লাউ দিয়ে আলু দিয়ে ভাজা, লাউয়ের খোসা দিয়ে আলু দিয়ে ভাজা,
আচ্ছা,
পেঁয়াজ লঙ্কা দিয়ে। আর এইটা হচ্ছে গিয়ে বাঁধাকপির ভর্তা, টমেটো দিয়ে বাঁধাকপির কালো জিরো দিয়ে রসুন দিয়ে সব কিছু দিয়ে ভর্তা করছে, খুব টেস্টি হবে। এই আজকে আমাদের দুপুরের মেনু। এবার আর কি পরিবেশন করি। আগে ভর্তা খাবা না ভাজা খাবা?
আগে ভর্তা। ভর্তা
ভর্তা না, তার জন্য সাথে কাইটা নিচ্ছি পেঁয়াজ লঙ্কা। ভর্তা হলে পেঁয়াজ লঙ্কা ছাড়া ভালো লাগে না বলো?
না, ভর্তা দিয়ে তো পেঁয়াজ লঙ্কাই ভালো।
মামুনিকে তো বললাম, মামুনি আর কি একটু পরে খাবে, একটু মেডিসিন খাইলো, তো বললো যে তোরা খাওয়া স্টার্ট কর, তারপরে আমি আসতেছি। তো এবার একটু ভর্তা দিই।
দাও,
আর তোমরা আজকে দুপুরে কে কি খাচ্ছ বা খাওনি সব জানাও। হ্যাঁ
প্রথমে এই ভর্তা, ভর্তা দিয়ে খেয়ে নি। দারুণ হয়েছে, দারুণ ভর্তাটা। মা, আজকে ভর্তাটা খুব সুন্দর হয়েছে,
হ্যাঁ,
ভালো হয়েছে?
দারুণ হয়েছে, দারুণ। কি গো, কেমন হয়েছে
একদম মানে মাছ মাংস পুরো ফেল।
জুত জাত করে রান্না করেছি।
ভর্তা সঙ্গে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ?
এই গরমের মধ্যে আমার শাশুড়ি মা জুত জাত করে রান্না করেছে, এত স্বাদ হয়েছে বাঁধাকপির ভর্তাটা, দারুণ। ভর্তার সাথে সাথে খাচ্ছি লাউয়ের খোসা দিয়ে আলু দিয়ে ভাজা। মামুনির কাছে বললাম আমার একটু লেবু দাও, মামুনি এক বাটি লেবু কেটে দিয়েছে। লেবু আমার সব কিছুতেই ভাল লাগে, লেবু দিয়ে আমি খাই ডাল মাছ মাংস সব, একটু টক টক লাগে। তোমাদের কেমন লাগে লেবু সব কিছুতে খাও তোমরা? আমি খাই।
এবারে
মাছ মেছো,
মাছটা খেয়ে দেখি কেমন হয়েছে। মাছটাও তো বেশ মাখা মাখা ভালোই হয়েছে।
হ্যাঁ মাখা মাখা করে করছে, তবে তোমার আলু দেয়নি।
কি মাছ এটা?
ভোলা
ভোলা মাছ। দেখি মাখা মাখা করে কেমন হয়েছে।
ভোলে না সে ভোলে না,
ভোলা মাছে আলু দেয় না,
কিন্তু মাখা মাখাই ভাল লাগে। আমি প্রথম এসে মেজদিগো বাড়িতে খাইছিলাম, আমার ভালোই লাগছিল।
তবে এরকম জিরে বাটাই ভাল লাগে। দেখি খেয়ে কেমন।
খাও, আমিও খাবো।
মাছটাও বেশ ভালো হয়েছে, ঝাল ঝাল, দারুণ লাগছে খেতে, হেভি।
তাই নাকি? আজকে মামুনির রান্না 100-তে 100, পুরো সবগুলো রান্নাই একদম ঠিকঠাক, ভাল লাগছে আমাদের, বেশিই ভাল লাগছে।
100।
ভোলা মাছ, ভোলা মাছের
ঝাল
ঝাল।
মাখা মাখা করে, লাল লাল ঝাল ঝাল।
তো এই ছিল আমাদের দুপুরের আজকের খাওয়া দাওয়া। দুপুরবেলার খেলাম। আমি তো সবসময় একটা কথাই বলি, খাওয়ার পরে যা খাই ভালোই খাই, ভালোই খেলাম। তো তোমরা কি খেলে জানিও। এই ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানেই শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হবে আমাদের আর নতুন কোনো ব্লগ ভিডিওতে। টাটা।